বয়স হচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে, আর আগের মতন ক্ষমতা নেই, আগের মতন আর খাটতে পারিনি বাবা, বয়স হচ্ছে। বুঝলেন? গভীর রাতে একজন যুবক মদিনা শরীফে আল্লাহর নবীর হুজরা শরীফের সামনে দরওয়াজার কাছে দাঁড়িয়ে আছে। প্রচন্ড শীত, প্রচন্ড শীত। যুবক ছেলেটা দাঁড়িয়ে আছে আল্লাহর নবীর হুজরা শরীফের সামনে গভীর রাত্রি। যুবক, আল্লাহ নবী হুজরা শরীফ থেকে বেরিয়েছেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন মদিনার মসজিদে নববী শরীফ। যুবকটাকে দেখে আল্লাহ নবী থমকে গেলেন। কে রে, এই কে বলতো, তুমি কে? এত রাত্রে আমার ঘরের সামনে অন্ধকারে দাঁড়িয়ে আছো, কে তুমি? যুবকটা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি আমায় চিনতে পারেননি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন। কোন আব্দুল্লাহ? মক্কা শরীফে বাড়ি? আল্লাহ নবী, তুমি তো বড় ব্যবসায়ী লোকের ছেলে, তোমার বাপ চাচারা তো খুব ধনী মানুষ ছিল রে বাবু। হ্যাঁ, সকাল বিকাল নতুন নতুন কাপড় পরিবর্তন করত, সেই লোকের ছেলে, আজ তো দেখি তোমার কিচ্ছু নেই। ব্যাকা হয়ে দাঁড়িয়ে আছে, সিধে হয়ে দাঁড়াতে পারে না, পরনা কাপড় ছিঁড়া, এত ছোট, সিধে হয়ে দাঁড়ালে তার লজ্জাস্থান খালি হয়ে যায়। প্রচন্ড শীত পড়েছে, যুবক ছেলেটি থরথর থরথর করে কাঁপছে। এরকম দুর্দশা কেন? তুমি তো বড় ব্যবসায়ী লোকের ছেলে, মক্কা শরীফে বড় ধনী লোকের ছেলে, তোমার বাপ চাচারা দৈনিক সবসময় রেগুলার নতুন নতুন জামা কাপড় সবসময় পরিবর্তন করত, আজ তো তোমার কিছুই নাই, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মক্কা শরীফ থেকে হিজরত করে চলে এসেছেন, আমি কষ্ট করে মক্কা শরীফ থেকে পায়ে হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে রাতের পর রাত, দিনের পর দিন, রাতের পর রাত, দিনের পর দিন তিনশো ষাট মাইল রাস্তা অতিক্রম করে মদিনা শরীফে যে দাঁড়িয়ে আছি আপনার হুজরা শরীফের সামনে, কখন আপনি বাইরে বেরোবেন? আপনার নূরের চাঁদ মুখে এক নজর যদি দেখতে পায়, আমার মনে আর কোনো দুঃখ থাকবে না। এরকম দুর্দশা কেন? যুবকটি বলল, হুজুর, আমি আপনার কাছে আসা যাওয়া করি, আপনার কাছে ইমানের কলমা পড়ে মুসলমান হয়েছি। আমার ছোটবেলায় বাপ মারা গেছিল, মা আমাকে চাচার কাছে লালন পালন করতে দিয়েছে। মা আমার এক বাড়িতে ঝি খাটে কোন রকম কথা জীবিকা নির্বাহনের জন্য, আর আমাকে চাচার কাছে দিয়েছে। আমি আপনার কাছে আসা যাওয়া করি, আপনাকে মোহাব্বত করি। আমার চাচা জানতে পেরে আমাকে বলল, হয় হাজরাতে মুহাম্মাদের দরবার ছাড়বি, নচেত তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা। আমি বললাম, চাচা যান, দরকার হলে আমি আপনার বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে পারি, একটা মুহূর্তের জন্য দিনের নবী দয়ার নবী দরবারে যাওয়া ছেড়ে দিতে পারবো না। চাচা আমাকে বার করে দিল, ঘর থেকে বের করে দিল। আমি বেরিয়ে আসছি, চাচা দাঁড়িয়ে গেল, থাম, তোর জামা কাপড়গুলো খুলে দিয়ে যা, ওইগুলো আমার, আমি কিনে দিয়েছি, জামা কাপড়গুলো খুলে দে। মানে জামা কাপড় খুলে দিলে ল্যাংটো হয়ে যাব, ল্যাংটো হয়ে গেলে কি হবে? লজ্জার খাতিরে ঘর থেকে বেরোতে পারবো না, লজ্জার খাতিরে ঘর থেকে বেরোতে পারবো না। আমি চাচাকে বললাম, চাচা যান, দরকার হলে পরনার কাপড় কেন সব হারা হতে পারি, একটা মুহূর্তের জন্য ইমান হারা হতে পারবো না।
চাচা আমার কাপড়গুলো খুলে নিল, ল্যাংটো হয়ে গেছি, উলঙ্গ হয়ে গিয়ে মা মা বলে কাঁদতে লাগলাম। জনম দুঃখিনী মা আমার কান্নার আওয়াজ পেয়ে ছুটে আসলে, কিরে বাবা আব্দুল উজ্জা, অত জোরে কাঁদলি কেন, কে তোকে মেরেছে? আমি জওয়ান ছেলে ল্যাংটো দেখতে পেয়ে মা লজ্জায় তাড়াতাড়ি মুখে হাত চাপা দিয়ে ছা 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 ছা, যুবক ছেলে ল্যাংটো, একটা থাকা আর জওয়ান ছেলে ল্যাংটো হলে মা হলেও ছেলের অবস্থা থেকে লজ্জা পাবে না পাবে না? ছেলে হলেও জওয়ান লজ্জা পাবে না পাবে না? মা তাড়াতাড়ি তো মুখে হাত, পাগল হয়ে গেছে নাকি? এই পাগল হয়ে গেছে, জওয়ান ছেলে ল্যাংটো, কি হয়েছে তো? মাকে একটা একটা করে চাচা যে আচরণটা আমার করেছিল সেইটা মাকে শোনালাম। মাকে শোনানোর পরে মাও কাঁদে, আমিও কাঁদি। জনম দুঃখিনী মা আমার মাথাটাকে জড়িয়ে ধরে মায়ের বুকের সঙ্গে ঢেকে মাও কাঁদছে আমিও কাঁদছি, মাও কাঁদছে আমিও কাঁদছি। মা বললো, বাবা আব্দুল উজ্জা, তোর বাবা তোকে ছোট্ট রেখে মারা গেছে, আমি খুব কষ্ট করে লোকের বাড়ি ঝি কেটে চাকরানি কেটে চেয়ে মেঘে ভিক শিক্ষির নিয়েছে তোকে খাইয়ে পরিয়ে বড় করেছি, তুই জওয়ান হয়ে গেছি, তোর ভরণ পোষণ খরপোশ জোগাতে পারছি না, তোকে তোর চাচার কাছে দিয়েছি, আমি এক বাড়িতে ঝি কাটি জীবিকা নির্বাহনের জন্য। বাবা আব্দুল উজ্জা, তুই আমার একটাই ছেলে, কাঁদিস নি বাবা, আমি মা হয়ে তোর কান্না সহ্য করতে পারি না, কি চাস বল, কি দিলে তোর কান্না বন্ধ হবে? আমি মাকে বললাম, মা আমাকে একটা বস্ত্র দাও, আমার ইজ্জতটা ঢাকার জন্য, আমার লজ্জাস্থানটাকে ঢাকার জন্য বস্ত্র। মা নিজের হাতে সেলাই করা তালি দু একটা কাঁথা অথবা কম্বল, সেইটাকে দু টুকরা করে এমনি করে একটু নিজে পরে একটু গায়ে, এইরকম করে আমি মক্কা শরীফে পায়ে হেঁটে হেঁটে মদিনা শরীফে এসেছি। আপনার দরজার সামনে দাঁড়িয়ে আছি, অনেক দুঃখ নিয়ে এসেছি, এসে দাঁড়িয়ে আছি, কখন বেরোবেন হুজরাত, আরাম করছি, কখন বেরোবেন? আপনার নূরে চাঁদ মুখখানা এক নজর দেখতে পায়, আমার মনে আর কোনো দুঃখ থাকবে না।
যুবক ছেলেটার মুখের কথাগুলো আল্লাহ নবী শুনছিলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। নবী পাকও স্থির থাকতে পারলেন, মোবারক চক্ষু থেকে টপ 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 করে পানি ঝরে আল্লাহ নবী দাড়ি মোবারক কোনো ভিজে যাচ্ছে। নবী খালি বললেন, বাবা, নিজের ছেলে ভাইয়ের ছেলে, নিজের ছেলে ভাইয়ের ছেলে, জুদা নয়, একই রক্ত। মানুষ এত নিষ্ঠুর হতে পারে? মানুষ এত নিষ্ঠুর হয়? আয় এদিকে আয়, আমার ঘরে আয়, আমার ঘরের ভিতরে আয়। নবী পাক ঘরের মধ্যে ডাকলে, ডেকে নিয়ে আল্লাহ নবীর নিজের ব্যবহারকৃত দুইখানা কাপড় যুবকটার হাতে এলে, ধর আমার নিজের ব্যবহারকৃত কাপড় তোকে দিলাম, এটা তুই পরবি। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? হ্যাঁ বাবা, আল্লাহ নবীর ব্যবহারকৃত কাপড় হলেও উম্মতের কাছে তার দাম আছে না নাই? নবী পাক দিলে হাতটা ধরে নিয়ে গেলেন মদিনার মসজিদে নববী শরীফ। সাহাবায়ে কেরামদের ডেকে সবাইকে বললেন, বাবা অসহায় নিরাশ্রয় নব মুসলিম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুখানা কাপড় দিয়েছি, এর যা কিছু প্রয়োজন হবে তোমরা সব দেবে। সাহাবায়ে কেরামদের হুকুম দিলেন। আল্লাহ নবী বললেন, একে নামাজ শিখিয়ে দাও, দোয়া দরুদ শিখিয়ে দাও, আর কোরআন শরীফ শিখিয়ে দাও। সাহাবায়ে কেরামরা নামাজ শিখিয়ে দিলেন, দোয়া দরুদ শিখিয়ে দিলেন, কোরআন শরীফ শিখিয়ে দিলেন। কোরআন শরীফ শিখে নিয়ে আব্দুল্লাহ নাম রেখেছিলেন আল্লাহ নবী আব্দুল্লাহ। ও কোরআন শরীফ শিখে নিয়ে করছে কি জানেন, সারা সারা রাত ধরে আর ঘুমোয় না, মদিনার মসজিদে নববীর ভিতরে জেগে জেগে কোরআন পাক তেলাওয়াত করতে লাগলে। এত জোরে জোরে পড়ছে, অন্য সাহাবাদের কষ্ট হয়, সবাই তো জেগে নেই, কিছু মানুষ ঘুমোয় না, ঘুমোয় নেই। কোরআন শরীফ হলো তিলাওয়াতের একটা হিসাব আছে না নাই? একটা লোক ধরুন নামাজ পড়ছে, আপনি কোরআন শরীফ বলে এমন জোরে জোরে পড়বেন ওর নামাজ যেন অসুবিধা না হয়। একটা লোক যেন ঘুম হচ্ছে, কোরআন শরীফ বলে, আল্লাহর কোরআন শরীফ বলে আপনি এমন জোরে জোরে পড়ে ঘুমের ব্যাঘাত না হয়।
ও এমন জোরে জোরে পড়ছে অন্য সাহাবাদের অসুবিধা হয়। সাহাবাইকেরা মানা করে শোনে না তো, যুবক তো, যুবক তো কারো কথা মানে না তো। সমস্ত সাহাবারা করেছিলেন একত্রিত হয়ে আল্লাহ নবীর সামনে ওনার নামে বিরুদ্ধে অভিযোগ করলেন, হুজুর আপনার আব্দুল্লাহ যুবক সাহাবা আমাদের কথা শোনে না, ও এমন জোরে জোরে কোরআন শরীফ পড়ছে আমাদের কষ্ট হচ্ছে, আপনি একটু ওকে মানা করে দেন, ওকে মানা করে দেন আপনি, আমাদের কথা শোনে না। আল্লাহ নবীকে যখন বলেছে মানা করে দেন, নবী আমার কেঁদে ফেলেছিলেন। আল্লাহ নবী কেঁদে ফেলেছে। ও আমার সাহাবীরা অনেক বেশি দাম দিয়ে ঈমান কিনেছে, ওর ঈমানের দাম অনেক বেশি, তোমাদের থেকে ওর ঈমানের দাম অনেক বেশি। ও মক্কা শরীফতে তিনশো ষাট মাইল রাস্তা পায়ে হেঁটে এসেছে, পরনার কাপড়টাও ওকে আনতে দেয়নি, পরনার কাপড়টাও আনতে দেয়নি, খুলে নিয়েছে। ওর মনে অনেক দুঃখ, ওর মনে অনেক দুঃখ আছে না নাই? কোরআন শরীফ তিলাওয়াত করছে, হচ্ছে কি মনের দুঃখগুলো সব মুছে যাচ্ছে, আর আল্লাহ পাকের মোহাব্বত ওর কলবের মধ্যে অন্তরের মধ্যে জমা হচ্ছে। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? আমি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও আমার আব্দুল্লাহ যুবক সাহাবা আব্দুল্লাহকে কোরআন পাক তেলাওয়াত করতে মানা করতে পারবো না। নবী ধমক দিয়েছে সাহাবাদের। ধমক দিয়াতে যারা পুরনো সাহাবা ছিলেন তারা মনে কষ্ট পেয়ে গেল, পায়নি। কথা বলেন, ও দুদিন তিন দিন কদিন এসে এত মহব্বত হয়ে গেল, আমরা এতদিন ধরে রয়েছি নবীকে নিয়ে। কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী কিন্তু বুঝতে পেরেছিলেন। নবী সাহাবায়ে কেরামদের ডাকলে, এদিকে এসো বাবা, তোমাদের ছোট ভাই, তোমাদের ছোট ভাই অসহায়, নিরাশ্রয়। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, বাবা ওকে মানিয়ে নাও, তোমরা ওকে মানিয়ে নাও। তোমাদের ছোট ভাই কোথায় যাবে? ও মক্কা শরীফে তিনশো ষাট মাইল রাস্তা দূর থেকে এসেছে। আমি নবী, আমার আমি কি করব?
তোমাদের ছোট ভাই হিসাবে মানিয়ে লাও। যখন বলছে তোমরা মানিয়ে লাও, সাহাবাই কেরামরা মদিনার মসজিদে নববী শরীফে সবাই জড়িয়ে ধরেছে, how how করে কান্নার রোল উঠে গেল। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? অনেক ঘটনা, বুঝলেন না, অনেক ঘটনা। মুখতাসার করলাম, আল্লাহ তৌফিক দিলে আবার হবে। এখন আপনার মানে চৌরাশি গ্রামে যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটাকে একলা করছে না সবাই মিলে করছে?